যে সমস্ত স্কলারকে আপনারা চেনেন, বাংলাদেশে চার পাঁচ মিলিয়ন করে ফলোয়ার এক একজনের, তাদের পেজে গেলে আপনি দেখবেন টিস্যু পেপার থেকে শুরু করে নাসা পর্যন্ত এমন কোন প্রশ্ন নাই যেটার উত্তর দেয় নাই। আপনি সার্চ করেন টিস্যু ব্যবহার করা যায় কিনা, দেখবেন আমার শাইখের, আমাদের শাইখ সাহেবের উত্তর এসে যাবে। যিনি রিসেন্টলি আমাদেরকে কোরবানির গোশতের একটা অংশ খাওয়ার অনুমতি দিয়েছিলেন, যিনি আমাদেরকে কোরবানির একটা গোটা গরুর একটা ছোট অংশ ফেলতে দেয় নাই, অপচয় হবে বলে। কথা কন ঠিক কিনা? আমি বড় অবাক হয়ে যাই, আহারে, গোটা পেজে টিস্যু ব্যবহার করা যায় কিনা, গ্লাসের পানি খাওয়া যায় কিনা, প্রাণ খাওয়া যাবে কিনা, ইট মাইকের উপর দেওয়া যাবে কিনা, তারপরে আপনার এমন কোনো প্রশ্ন নাই আপনি উত্তর পাবেন না। কিন্তু আপনি গোটা মুহররম মাস চলে যাচ্ছে, আপনি তাদের পেজে পাঁচ মিনিটের আহলে বাইতের মোহাব্বতের একটা বক্তব্য খুঁজে পাবেন না। আপনি পেলে আমাকে দেখায়েন, পাঠায়েন, আমি শায়েখকে ভালোবাসি। আপনি শুনেছেন কিছুদিন আগে যারা মাযহাব মানে না তাদের মুখ দিয়ে বের হচ্ছে আমার নবী চল্লিশ বছর আগে নাকি নবী ছিলেন না। আপনারা শুনেন নাই? শুনেছেন কিনা বলেন না। তারাই আবার মাযহাব মানে না। তারা মাযহাব কেমনে মানবে? মাযহাব মানলে তো নবী অলির প্রেমিক হতে হবে, ঠিক কিনা বলেন না? মাযহাব মানলে তো ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি ওনাকে মানতে হবে। তো ইমাম আবু হানিফা কি বলছেন? লাউলা সানাতান লাহালাকান নোমান। আমি আবু হানিফাকে তোমরা গোটা পৃথিবীর মানুষ অনেক বড় আলেম মনে করতেছো। ইমাম আবু হানিফা সম্পর্কে হযরতে ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহিকে জিজ্ঞেস করা হয়েছে যে ইমাম আবু হানিফাকে আপনি এত শ্রদ্ধা করেন কেন? তিনি বলছেন ইমাম আবু হানিফার কাছে এত এলম আছে, এত এলম আছে, উনি যদি একটা মাটির দেয়ালকে স্বর্ণ বলে উনি সেটাকে স্বর্ণ প্রমাণ করার ক্ষমতা রাখে। এত এলম ওনাকে আল্লাহ দিয়েছেন। তো ইমাম আবু হানিফার মতো আলেম, যিনি কোরআন শরীফের আয়াতের পরদে পরদে গবেষণা করেছেন, হাদিসের এবারতের গভীরে গভীরে গবেষণা করেছেন, ওনাকে আল্লাহ এমন নেয়ামত দিয়েছেন যে ওনার ব্রেইনটা এমন জায়গায় আল্লাহ কাজে লাগিয়েছেন যে রব্বুল আলামিনের মনসা কি, আমার নবীর মনসা কি, আল্লাহ এই আয়াত দ্বারা কি বুঝাতে চেয়েছেন, নবী এই হাদিস দ্বারা কি জানাতে চেয়েছেন, এটা বোঝার মতো সেই ব্রেইন আল্লাহ দিয়েছেন ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি।